আমরা রেডি হয়ে বেরোবো হচ্ছে তারাপীঠের উদ্দেশ্যে। তো সেই জন্য মানে তাড়াতাড়ি করে উঠে পড়েছি, কারণ 6টার সময়তেই আর কি অটো বলা আছে বাড়ির সামনেই চলে আসবে। তো আমরা এই সবাই এখন উঠে পড়েছি মোটামুটি। আর এখান থেকে অটো ধরে যাব হচ্ছে গড়িয়া, আর তারপর গড়িয়া থেকে আবার বাস ধরে হাওড়া যাব, তারপর ওখান থেকে তো 8:55-তে ট্রেন আছে। তো চলো, সবাইকে আর কি ডেকে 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 তুলে দিয়েছি, 5টা বেজে গেছে অলরেডি। আর ওই বাড়ি থেকে কালকে তো তোমরা জানোই আসতে কতটা দেরি হয়ে গেছিলো, তো ঘুম তো তেমনভাবে হয়নি, ওই 2-3 ঘন্টা ঘুম হয়েছে আর কি। তো তাড়াতাড়ি করে উঠে পড়েছি, নাহলে ট্রেন তো মিস হয়ে যাবে না। তো যাই হোক, চলো আর রাস্তায় যেতে যেতে কথা হবে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইরেটা, কত এখনো অন্ধকার অন্ধকার রয়েছে, আলো তো হয়নি, কুয়াশা পড়ছে পুরো।
নিজের বাচ্চা।
আচ্ছা এই যে ইনি কিন্তু রেডি হচ্ছে, হাফ প্যান্টের সাথে ফুলাতে জামা। ওদিকে দেখি আর কে কি করছে, দাঁড়াও। বাবা গেছে বাজারে দোকানে গ্যাসের ট্যাবলেটগুলো আনতে, মানে রাস্তাঘাটে যাওয়া তো, মানে ওষুধগুলো আর কি আনতে গেছে। এদিকে মা আছে রেডি হচ্ছে, এদিকে এও অর্ধেক প্যান্টে রেডি।
আছে তো
না নেই, ঘরে নেই। এই যে আমাদের লাগেজ সব গোছানো,
এই তো ফ্যান 40।
ব্যাগ দেখালাম, এখানে আরো দুটো ব্যাগ। আর মা হচ্ছে গিয়ে এই যে এই সাইডটা, আমরা হচ্ছে গিয়ে পেছনে সবাই চারটে, এদিকে একজন নাচছে আবার 5টার সময় উঠে, কি জ্বালাতন। এই ব্যক্তিটা এখন শার্ট পরে তারপরে হচ্ছে ব্রাশ করতে এসেছে। আমি তেমন ভাবে কিছু পরিনি বলতে এই একটা নর্মাল কুর্তি পরেই চলে যাচ্ছি, কারণ এই রাস্তাতে এখন জার্নি করে যেতে হবে না অতটা, আর তারপরে যখন বেলা হবে তখন তো রোদ বাড়বে, তাহলে পরে অত কিছু সেজে গুজে লাভ নেই। আর এই ভোরবেলা কে দেখতে আসবে তাই না বলো? এই একদম নর্মালভাবে শুধু লিপস্টিক পরে নিয়েছি, আর টিপ পরে নিয়েছি, সিঁদুর পরেছি, ব্যাস হয়ে গেছে। আর কানের দুলটা পরেছি। এই হচ্ছে কি আমার সাজ কমপ্লিট। তো আমরা এই বেরোবো 6টার দিকে আর কি বেরোবো। 6টার সময় আসুক আগে, ওই অটো তো বলা আছে, ওর একটা বন্ধুকে বলা আছে, তো উনি আসুক, আসলে পরে তারপরে আর কি আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে? টাটা। আবার এই সোয়েটার ঠিক বলবো না, এটা পাতলা একটা এসে, কারণ বাইরে না বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, এটার উপর না পরলে অসুবিধা হয়ে যাবে, তো এটা পরে নিয়েছি আর কি। কি হচ্ছে, বাবা চলে এসছে ওই ওষুধগুলোকে নিয়ে।
বাবা তো দোকান থেকে চলে এসেছে ওষুধ নিয়ে। আসলে অনেকটা দূরের রাস্তায় গেলে নানান রকম ওষুধ তো সাথে নিতেই হয়, সেই জন্য আর কি বাবা কয়েকটা ওষুধ আর কি নিয়ে এলো। আর দেখো মা এদিকে রেডিও হয়ে গেছে, আর আমি তো সবার আগে উঠে পড়েছি, 5টার সময় উঠে সবাইকে ডেকে ডুকে তুলেছি। আর এই দেখো সবাই রেডি হয়ে অলরেডি বেরিয়েও পড়েছে। তো বাবা এই গেট বন্ধ করে আর কি বেরোচ্ছে। আর অটো তো বলাই ছিল। রবিদাও একদম যথা সময়ে চলে এসেছে, একদম 6টা বাজতে 5 কি 10 মিনিট বাকি তখনই চলে এসেছিলো। তো আমরা তো তাড়াতাড়ি করে অটোতে উঠে পড়লাম আর অটো করে চলে এলাম গড়িয়ার বাস স্ট্যান্ডে। তো বাস কোনটা যাবে, হাওড়া অবধি তো যেতে হবে আমাদেরকে। তো তারপরে দেখো এই বাসটা আর কি পাওয়া গেল, কারণ বেশি দেরি করলে তো হবে না। আর এটা ছিল এসি বাস, তো এসি বাসে ওঠার একদমই ইচ্ছে ছিল না, কারণ এই ঠান্ডার মধ্যে এসি বাসে ওঠার কোনো মানেই হয় না। কিন্তু এখানে তো আর মানে কোনো বাস ছিল না তখন, তো যদি দেরি করতাম তখন তো আবার ট্রেনের টাইম হয়ে যেত না, তখন তো যেতে অনেকটা লেট হয়ে যেত, অসুবিধাও হয়ে যেত, সেই কারণে আর কি বাধ্য হয়ে উঠতে হলো। তো তারপরে এই দেখো আমরা যথারীতি বসে পড়েছি যে যার জায়গা মতো। তবে বাবা বসেছে ওই সাইডটায়, আর বাবার পাশে প্রথমে তো একটা কাকু বসেছিল, কিন্তু পরে গিয়ে দেখি একটা কাকিমা বসেছে। আর বাবা তো আর কোনো গল্প করার সঙ্গী পাচ্ছে না, বাবা তারপরে ঘুম দিয়েছে। তো যাই হোক, আর আমরা হচ্ছে এবার প্রায় পৌঁছেই গেছি। হাওড়া ব্রিজ তোমরা দেখতেই পাচ্ছ, আমি অল্প অল্প করে তুলছি, কারণ মানে জানলাটা আটকানোই ছিল। বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে তো। আর এই ভোরবেলা বা সকালবেলার যে আকাশটা বা এই যে রাস্তাঘাট, বা আমি যখন আসছিলাম কলকাতার এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল বলো বা ময়দানের মাঠ বলো, গড়ের মাঠ যেটা, ওইখান থেকে আসতে যে এত দারুণ লাগে দেখতে, সত্যি ভীষণ ভালো লাগে। যারা লেট করে সকালে ঘুম থেকে উঠি আমরা আর কি, তারা এসবের মানে ইয়েটা বুঝবো না। যাই হোক, হাওড়া স্টেশনে চলে এসেছি। আর এখানে যেহেতু সকালবেলা কিছুই খেয়ে বেরোইনি আমরা, একদম খালি মুখে, তো সেই জন্য আর কি চা খাবো বলে দোকানে খুঁজছিল বাবা। তো এখানে কোথাও দুধ চা বা লাল চা কোনোটাই নেই, শুধু কফি আছে। তো বাধ্য হয়ে সবাই আর কি কফি নিল আর বিস্কুট কিনলো, তো সেটাই আর কি খাওয়া হলো। আর বাবা এদিকে দেখো কেক কিনছে, এমনি নর্মাল যে কেকগুলো, কারণ সকালবেলা ট্রেনের মধ্যে থাকবো তখন আর কোথায় কি খাওয়া হবে কি না, বা ট্রেনে কি উঠবে বা সে খাবার ভালো হবে কি না, তো সেই জন্য আর কি কয়েকটা কেক কিনে নিয়েছে। ওই 40 টাকা করে যে স্লাইস কেকগুলো হয় ওটারই 4টে কিনেছিল। যাই হোক, তো তারপরে দেখো কিছুক্ষণ বসেছিলাম আমরা, তারপর আমাদের ট্রেন চলে এসেছে। আর আগে থেকেই তো মানে বুকিং করাই ছিল আর সিটও বুক করা ছিল, তো সেই জন্য আর কি একদম টাইম মতো চলেও এসেছে ট্রেন। আর আমরাও খুঁজে টুজে নিয়ে বসে পড়েছি। তো বাবা আরও ওই দিকটায় বসেছিল, মা ভাই আর আমি এই সাইডটায় বসেছিলাম। তো এই দেখো ট্রেনে উঠে দেখি কি সুন্দর গরম গরম ঘুগনি বিক্রি হচ্ছিলো, তো তারপরে আমরা একটুখানি ঘুগনি খেলাম। আর ওই যে বললাম না কেক কিনেছিল, তো সেই ফ্রুট কেকটাই আর কি তারপরে ভাগ করে খাওয়ার। মানে দেখো অনেকটা টাইম, 8:55-তে আমরা ট্রেনে আর কি উঠলাম, মানে ওই টাইমে আর কি ট্রেনটা ছাড়বে। আর গিয়ে পৌঁছবো, মানে তাও কি তারাপীঠে গিয়ে পৌঁছবো না, পৌঁছবো হচ্ছে রামপুরহাটে, সেখানে গিয়ে পৌঁছবো হচ্ছে তখন বাজবে 1টা কি 1টা 10 এরকম। তো ততক্ষণ তো খাবার কিছু নেওয়া ছিল না সাথে, তো এইরকমই আদার্স খাবারগুলোই খেতে হবে, কিছু করার নেই।
তো সেই জন্য আর কি ঝালমুড়ি ওদিকে ঘুগনি খাওয়ালো। আর ভাই এদিকে কী করছে দেখো, এই যে যে সিটটা আছে এই সিটের মধ্যে কতগুলো লঙ্কার যে টুকরোগুলো, ও তো লঙ্কা খায় না, সেগুলোকে সাজাচ্ছে বসে। খেয়ে কাজ না থাকলে যা হয়। তো মা আবার এই গজাগুলো দেখছিলো, কিন্তু পরে আর নেয়নি, কারণ হেভি নরম ছিল, শক্ত ছিল না। তো যাই হোক, ঝালমুড়ি আর হচ্ছে ওইদিকে ঘুগনি খাওয়া হলো। আর তারপরে নিল সিঙ্গারা। এখানে সিঙ্গারাগুলো না মারাত্মক সুন্দর, এত সুন্দর লাগছিল খেতে। দামটা একটু বেশি হলেও কী হবে, 8 টাকা না 10 টাকা করে পিস নিয়েছিল বোধহয়, কিন্তু খেতে ভীষণ সুন্দর ছিল। তো দুটো নিয়েছিলাম, আমরা ভাগাভাগি করে খেয়েছিলাম, আর বাবার ও ওই দিকটা আর একটা করে নিয়েছিল। তো মাকে দেখো প্রথমবার রিলস করার জন্য জোর করেছি, তা রিলসের যে মানে কথাগুলোই গুলিয়ে ফেলেছে, সে কি হাসাহাসি স্টেশনে বসে। তারপরে দেখো রামপুরহাট স্টেশনে আমরা অলরেডি পৌঁছে গেছি, আর ওখানে নেমে আবার খাবো একটুখানি চা। মানে চা না খেলে মাথা টাথা যেন কেমন ধরে আছে। আর এখানে দেখো এই বেকারির বিস্কুটগুলো খেতে এত সুন্দর, এগুলো একটা করে নিয়েছিল, আর লাল চা। কিন্তু লাল চা, এইটুকু লাল চার দাম নিয়েছে 10 টাকা করে, আমাদের এখানে যেগুলো 5 টাকা করে বিক্রি হয়। কী করা যাবে আর, ঘুরতে যাওয়ার জায়গাগুলোতে ট্যুরিস্ট প্লেসে এই হয়, কিছু করার নেই। তো তারপরে দেখো আমরা ওখান থেকে চাটা খেয়ে একটু হাঁটতে থাকলাম, একটুখানি আগিয়ে ওখানে আর কি অটো ছিল, টোটো ছিল, তো কোনটা আর কি যাবে। তো এই যে যেটায় আমরা উঠেছি, এই যে তোমরা যে জায়গাটুকু দেখতে পাচ্ছ, এই আমি যে সাইডটা বসেছি আর ও যে সাইডটায় বসেছে, তাহলে এই দুটো সিট আর মধ্যিখানে একটা ছোটো সিট, এইটুকু জায়গার মধ্যে নাকি 12 জনকে নেবে, তবে গিয়ে মানে টোটোটা, টোটো না ওটা হচ্ছে অটো, অটোটা ছাড়বে। ভাবা যায় মানে কীভাবে যে একজন আরেকজনের কোলে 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 উঠে উঠে বসেছি আমরা, মানে সত্যি অবাক কাণ্ড। কী করবো, ছাড়বেও না অটো আর কি, যতক্ষণ না লোক হচ্ছে। মানে ওইটুকু সিটগুলোতে চারজন চারজন আটজন, মধ্যিখানে আরও মানে দুজন 10 জন, আর সামনে আরও দুজন, 12 জন টোটালকে নিয়ে তবে ছেড়েছে। যাই হোক, হোটেলে আমরা চলে এসেছি। এবার হোটেলটা আমাদের তো আগে থেকেই বুকিং করা ছিল, আর অ্যাডভান্স টাকাও দেওয়া ছিল, তো সেখানে আর লেট হয়নি, একদম সঙ্গে সঙ্গেই আর কি আমাদের রুমটাই নিয়ে গেল। আর আমাদের রুমটা ছিল একদম থার্ড ফ্লোরে। তো উঠতে উঠতে তো পা একেবারে মানে ব্যথা হয়ে গেছে পুরো। তো তারপরে দেখো এই যে রুমে চলে এসেছি, আর রুমটা না মারাত্মক সুন্দর, ভীষণ পছন্দ হয়েছিল। ওই দেখো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে তো হচ্ছে গিয়ে মানে নতুন, মানে এই যে হোটেলটা নিউ পরিচয় হোটেলটার নাম, হোটেলটা একদমই নতুন, বেশ কিছু কয়েকটা বছর হয়েছে মোটে। আর দেখো বাথরুম বলো, ভেতরের ডেকোরেশন বলো, বা ঘরের এই যে যে মানে পুরো ডেকোরেশনটাই আমার ভীষণ সুন্দর লেগেছে। আর এখানে একটা ওয়ার্ড্রপ ছিল, ওয়ার্ড্রপের মধ্যেও জামা কাপড় রাখার জন্য জায়গা ছিল। ঘরটা যেহেতু পুরোটাই ফল সিলিং করা, তো দেখতে বেশ সুন্দর লাগছিল কিন্তু।
তো ফাইনালি আমরা তারাপীঠের এই হোটেলে চলে এসেছি। হোটেলের রুমটা কেমন সেটা তোমাদেরকে ঘুরিয়ে তো দেখালামই। আর এই চাদরটা পেতে নিয়েছি, কারণ ওদের বেডটা তো নোংরা থাকে। ওই দেখো আর একজন উঁকি মেরে দেখছে। আমি চাদরটা পেতেছি এই কারণে, ওদের বেডগুলো না ভীষণ নোংরা থাকে মাঝে সাঝে, আর পুরো হোয়াইট কালারের তো কেমন একটা লাগে, তাই জন্য আর কি চাদর নিয়ে এসেছিলাম। আর কপাল টপাল ভীষণ যন্ত্রণা করছে। আগের দিন কার্তিক পুজোর এত ধকল গেছে, আর তারপরে আবার ভোরবেলা 5:30টার সময় বেরিয়ে যাওয়া, ওই 6টা নাগাদ আর কি, একটুও ঘুমাতে পারিনি ট্রেনের মধ্যে, মানে খুব কষ্ট হয়ে গেছে। তো এখন স্নান টান করি, করে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো, তারপরে বিকালবেলা ঘুরতে বেরোবো। আর কালকে হচ্ছে পুজো দেবো। তো টাটা।
তো তারপরে দেখো মা আমাদের এই রুমটায় এসেছিলো, আর তারপরে ঠিক করা হচ্ছিলো যে কী খাবার অর্ডার দেওয়া যায়। তো এখন আর রেস্টুরেন্টে খাওয়ার জন্য বেরোতে একদমই ইচ্ছা করছিল না, তো সেই জন্য আর কি ফোন করে খাবার অর্ডার দিয়েছিল, তো সেটাই আর কি রুমে দিয়ে গেছিলো। তো আমরা খাবার দাবারটা খাবো, মা বাবা যে রুমটায় আছে সেই রুমটায় আর কি খাবারগুলো নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আর কি সবাই খাওয়া দাওয়াটা করবো। আর ওই যে তোমাদেরকে বললাম না, মা বাবা যে রুমটা আছে না, ওই রুমটা আরও বেশি সুন্দর, কারণ ওখানে একটা জানলা রয়েছে আর পাশে পুরো ফাঁকা, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর পুরো একটা নদী মতো রয়েছে, বেশ সুন্দর লাগছিল। যাই হোক, এবার হচ্ছে আমরা দুপুরবেলার খাওয়া দাওয়াটা করব। আর ওকে দিয়েছি video করতে, আর ও দেখো পোর্ট্রেটে না তুলে ল্যান্ডস্কেপে তুলেছে, কি করবো আর বলো, মানিয়ে গুছিয়ে নিও তোমরা। যাই হোক, এবার দেখো খাবার দাবারগুলো আর কি বেড়ে নিচ্ছে। কী খাবার অর্ডার দেওয়া হয়েছিল বলো তো? তখন আর কি বলা হয়েছিল যে এগ থালি দেওয়ার জন্য। তো এগ থালির সঙ্গে আরও বেশ কিছু জিনিস ছিল, যেরকম ভাতের সাথে প্রথম ছিল হচ্ছে শুক্তো দিয়েছিল, শুক্তোটা দারুণ সুন্দর খেতে হয়েছিল। আর তারপরে দিয়েছিল হচ্ছে গিয়ে ডাল, কিন্তু কিসের যে ডাল সেটা বুঝতে পারলাম না, মানে ডালের থেকে জল বেশি ছিল। আর ওখানে হচ্ছে গিয়ে ঝুরি আলু ভাজা যেটা সেটা ছিল, পাঁপড় ভাজা ছিল, আর এখানে দিয়েছে হচ্ছে আলু পটলের তরকারি। তবে ডিমের ঝোলটা একদম বাজে খেতে, কিছু করার নেই, সব তো আর ভালো হয় না। যাই হোক, নেক্সট পার্টের blog নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো আর সাথে থেকো। টাটা।